লিটন-তামিমের রেকর্ড জুটি। টানা ৬ ম্যাচ হার, আগের ম্যাচে ১৯৪ রান করেও হারতে হয়েছিল ঢাকা ক্যাপিটালসকে। জয়ের রাস্তায় কিভাবে ওঠা যায় সে চিন্তায় অস্থির ঢাকা টিম ম্যানেজমেন্ট। এরই মধ্যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দল প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাদ পড়লেন liton das। দলের ব্যর্থতা আর নিজের ব্যর্থতা দুটোই তাতিয়ে দিয়েছে লিটন দাসকে। তার সঙ্গে সুর মেলালেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পাওয়া আরেক ওপেনার tanzid tamim। Sylhet আন্তর্জাতিক স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে liton das আর tanzid tamim মিলে ব্যাট হাতে রেকর্ডের পর রেকর্ড জন্ম দিয়েছেন। Durbar rajshahi বোলারদের বেধড়ক পিটালেন দুজন। প্রায় পুরোটা ইনিংস খেলে দিলেন এ দুজনই। কিন্তু পুরো ইনিংসের মাত্র ৩ বল বাকি থাকতে আউট হয়ে যান তানজিদ হাসান তামিম। তার আগেই সেঞ্চুরি করে ফেলেন তিনি। সেঞ্চুরি করে লিটন দাসও। দুজনের জোড়া সেঞ্চুরিতে ২৪১ রানের বিশাল পার্টনারশিপ জমে যায়। বিপিএলের ইতিহাসে ওপেনিং নয়, যে কোনো উইকেটের জুটিতে এটা সর্বোচ্চ রানের জুটি। সে সঙ্গে ঢাকা ক্যাপিটালসের সংগ্রহ দাঁড়িয়েছে ১ উইকেটে ২৫৪ রান। বিপিএল ইতিহাসে এটাই সর্বোচ্চ রানের সংগ্রহের রেকর্ড। এর আগে বিপিএলে সর্বোচ্চ রানের রেকর্ড ছিল রংপুর রাইডার্স এবং cumilla ভিক্টোরিয়াসের। ২০১৯ সালে চিটাগাং ভাইকিংসের বিপক্ষে ৪ উইকেটে ২৩৯ রান করেছিল রংপুর। এরপর ২০২৪ সালে চট্টগ্রাম চ্যালেঞ্জারের বিপক্ষে ৩ উইকেট হারিয়ে ২৩৯ রান করেছিলেন cumilla ভিক্টোরিয়াস। আজ টস জিতেছিলেন Durbar rajshahi. অধিনায়ক এনামুল হক বিজয় টস জিতে ঢাকা ক্যাপিটালসকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানান তিনি। ব্যাট করতে নেমে শুরু থেকেই রাজশাহী বোলারদের ওপর চড়াও হন লিটন এবং tanzid tamim। দুজন ১৯.৩ ওভার পর্যন্ত খেলে ফেলেন, তাতে ওঠে ২৪১ রান। বিপিএলে যে কোনো উইকেট জুটিতে এর আগে সর্বোচ্চ ২০১ রান ছিল রেকর্ড। এবার সেটা ভেঙে দিলেন লিটন ও তামিম। শেষ পর্যন্ত ২৫৪ রানে গিয়ে থামে ঢাকা ক্যাপিটালসের স্কোর। ১০৮ রান করে আউট হন তানজিদ হাসান তামিম। অপরদিকে ৫৫ বলে ১২৫ রানে অপরাজিত থাকেন লিটন কুমার দাস। ১০ বাউন্ডারির সঙ্গে ৯টি ছক্কার মার মারেন তিনি। ৭ রানে অপরাজিত থাকেন সাব্বির রহমান। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।